কিরে, খুব পড়াশোনা হচ্ছে। তুই আবার ওই মেয়ের সাথে প্রেম করতিস কবে থেকে? হুম? আমারে তো বললি না কিছু। না তেমন কিছু না আপু। টুকটাক কথা হয় আর কি। আপু? রে বাপ, তুই আমাকে আপু বলছিস কবে থেকে? এত সম্মান দাই আমার ভাই আমাকে? তুই তো আমার বড় তাই না? তোকে আমি আপু বলবো না তো কি বলবো বল? আমার ভাইটা আমাকে সম্মান করে। আমার কাছে না স্পেশাল একটা ছবি আছে। 500 টাকা দামের ছবি। দেখবি? হ্যাঁ হ্যাঁ। 500 টাকা দিতেই আমাকে না দিস তাহলে তাহলে ছবি হলো বাবা আমার কাছে চলে যাবে তার মানে সেই তো ছবিটা দিয়ে দিয়েছে অবশ্যই দিয়ে দিয়েছে এখন তুই বল তুই কি আমাকে 500 টাকা দিবি নাকি এই ছবি আমি বাবা মাকে দেখিয়ে দিব তাদের জানিয়ে দিব তাদের ছেলে কত ভালো না না bawang এর কিছু বলা লাগবে না টাকা দিচ্ছি আচ্ছা কিছু কম দিলাও না হুম

একটু না বাবা হ্যাঁ বলছিলাম কি আমার তো কিছুদিন পরে পরীক্ষা তুমি আমাকে বলছো কেন তুমি তোর মেয়েকে বল তোর বোনই তো প্রতিদিন আনে আজকেও বাসায় ছিল না তাই ভুলে গেছে চা বাবা একটু নিয়ে আয় কো তোর মতোন ও ঝামেলা করে তোমার মেয়েকে না এত ভালো বলো না তোমার মেয়ে যা কাজ করেছে সেটা শুলে তোমার চোখ কপালে উঠে যাবে কাজ করেছে সেটা গোপন কথা আমার এটা তো এমনি এমনি বলা যাবে টাকা লাগবে টাকা লাগবে ঠিক আছে টাকাটি এবার বল কি হয়েছে মা এটা কিন্তু গোপন কথা ওকে কিন্তু বলে বলা যাবে না যদি তুমি বলে দাও ও সতর্ক হয়ে যাবে আচ্ছা ঠিক আছে আমি ওকে বলবো না এখন বল কি হয়েছে ন্যাকামিটা বাদ দে ঠিক আছে বলবে না কিন্তু না রে বাবা বল হ্যালো আপু আপু কেমন আছেন আমি ভালো আছি তুমি কে বলছো তানিয়া তানিয়া না আপু আমি তানিয়া নই আমি

ও আচ্ছা আচ্ছা তাহলে তুমি ওই মেয়েটা যে মেয়েটার সাথে অনেক আগে ব্রেকআপ হয়েছিল ও ঝামেলা হয়েছিল আমি কথা বলেছিলাম ই মানে জি আপু আচ্ছা আপু প্লিজ বলেন না মিরাজ কার সাথে প্রেম করে না আসলে দুই দিন পরপরই একটা মেয়েরকে নিয়ে বাসা আসে তো এইজন্য কে কোনটা আমি না বুঝতে পারিনা কে ওর গার্লফ্রেন্ড কে ওর বান্ধবী আর তাছাড়া আমার ভাইয়ের ক্যারেক্টারও অতটা ভালো না আর কি deren কথা বলছিস

আমার সাথে লাগতে আসলে এরকম হবে কত কষ্ট করে সবকিছু ঠিকঠাক করলো সব দল করে দিল